আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা ঢাকা এবং দক্ষিণ অঞ্চলের যে মধ্যবর্তী যে নদী রয়েছে পদ্মা নদী, এবং সেই পদ্মা নদীর ফেরি, একটা ফেরিঘাট, দৌলতদিয়া ফেরিঘাট, এখানে উপস্থিত হয়েছি এবং ফেরি পারা পার হচ্ছি। এখানে কিন্তু খুবই খুবই সতর্কতার সঙ্গে কিন্তু ফেরি পারাপার করতে হয়। এখানে যে ব্যবস্থা রয়েছে সেগুলো কিন্তু প্রায় খুবই খুবই একটা বাজেভাবে এখানে কিন্তু রয়েছে। এখানে খুবই সতর্কতার সঙ্গে কিন্তু আমাদের পারাপার হতে হবে এবং যে ব্যবস্থা রয়েছে তা খুবই খুবই মানে ধীরগতির। এখানে এতটাই ধীরগতির যে মানুষের এখানে চার থেকে পাঁচ ঘন্টা সময় অনায়াসেই কেটে যাবে গাড়ি পারাপার, গাড়ি লোড এবং আনলোড করতে এখানে প্রচুর সময় ব্যয় হচ্ছে মানুষের। তো এখানে খুবই সরকারের উন্নতি করা দরকার এবং সেই সাথে জায়গাটাও অনেক সুন্দর। এখানে যখন পদ্মা সেতু ছিল না তখন কিন্তু, পদ্মা সেতু না থাকার তখন কিন্তু এই ঘাট দিয়েই কিন্তু মানুষ হাজার হাজার লাখ লাখ গাড়ি কিন্তু প্রতিনিয়তই পার হতো। সেক্ষেত্রে এখানে যদি সেরকম ভালোভাবে করা হয় তাহলে।